বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে বিশ্ব সম্প্রদায়ের সমর্থন কামনা করেছেন। তিনি বলেন, আমাদের উপর জনগণের প্রত্যাশিত রাষ্ট্র ব্যবস্থা ফিরিয়ে দেওয়ার দায়িত্ব অর্পিত হয়েছে। অতীতের ভুল শুধরে নিয়ে একটি প্রতিযোগিতামূলক ও শক্তিশালী অর্থনীতি এবং ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠাই এখন আমাদের প্রধান লক্ষ্য। আজ শুক্রবার নিউইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে দেওয়া ভাষণে dr yunus এই কথা তুলে ধরেন। তিনি আরও বলেন, গত জুলাই আগস্টে বাংলাদেশে সংঘটিত ঐতিহাসিক পরিবর্তনের ফলে আজ আমি বিশ্ব সম্প্রদায়ের সামনে উপস্থিত হতে পেরেছি। আমাদের জনগণ, বিশেষ করে তরুণ সমাজের অপরিসীম শক্তি আমাদের রাষ্ট্রব্যবস্থা ও প্রতিষ্ঠানের আমূল পরিবর্তনের নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। dr yunus বলেন, ছাত্রজনতার অদম্য সংকল্প ও প্রত্যয়ের মাধ্যমে আমরা স্বৈরাচারী ও অগণতান্ত্রিক শাসনব্যবস্থা থেকে মুক্তি লাভ করেছি। তাদের এই সম্মিলিত প্রচেষ্টাই আমাদের দেশের ভবিষ্যৎ নিহিত রয়েছে, যা বাংলাদেশকে বিশ্ব সম্প্রদায়ের মধ্যে একটি দায়িত্বশীল জাতি হিসেবে প্রতিষ্ঠিত করবে। তিনি আরও বলেন, আমি বিশ্ব সম্প্রদায়কে বাংলাদেশের মুক্তি ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে সফল করতে নতুনভাবে সহযোগিতার জন্য উদাত্ত আহ্বান জানাই।